317 হিজরি সনে এই সময়ে একটা ফেরকা, যেই ফেরকার নাম কারামতিয়া ফেরকা। কি ফেরকা? এই কারামতিয়া ফেরকার প্রধান যিনি, তিনি হচ্ছেন আবু তাহের। তার নাম কি? এই আবু তাহের যখন তিনি আসছেন বাহারাইন থেকে। কোন জায়গায় থেকে? বাহারাইন থেকে যখন আল্লাহর ঘর খানায় কাবায় আসছেন, তিনি আসার পরে দেখছে ওই সময় মানুষ হজ পালন করতেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই আবু তাহের যখন দেখছে মানুষ হজ পালন করে, তখন তার একটা কুনজর পড়ে। তখন তিনি তার সৈন্যবাহিনী নিয়া, তার সৈন্যদেরকে নিয়ে আল্লাহর ঘর খানায় কাবায় এসে হাজার হাজার হাজিকে হত্যা করে তিনি জমজম কূপের ভেতরে অনেক হাজিকে হত্যা করে ফেলে দিয়েছিলেন। জোরে বলি নাউজুবিল্লাহ। কত হিজরি? 317 হিজরি। হত্যা করে, হাজিদেরকে হত্যা করে ফেলেছেন কোথায়? জমজম কূপের ভেতরে। এখন মানুষ হত্যা করে যদি কোনো কূপে ফেলে, পানি কি আর ঠিক থাকে? আরো জোরে বল না, ঠিক থাকে? 317 হিজরি আবু তাহের এই জালেম, এই আপনার বদমাইশ সাথে সাথে জমজমের কূপের পানি নষ্ট করে দিয়েছিলেন 317 হিজরিতে। এরপরে তার সৈন্য সামন্ত নিয়ে আল্লাহর ঘর খানায় কাবায় তিনি হামলা করে হাজরে আসওয়াদকে সেখান থেকে নিয়ে তিনি বাহরাইনের মধ্যে ফেলে রেখেছিলেন। জোরে বলি নাউজুবিল্লাহ। হাজরে আসওয়াদ ফাতর আছে না, যেটা হাজী সাহেবরা কি দেয়? আরো জোরে বল না, কি দেয়? সুমা দেয়। এই হাজরে আসওয়াদ এটা লুণ্ঠন করেছিল 317 হিজরিতে। কত হিজরিতে? 317 হিজরিতে তিনি নিয়ে গিয়েছিলেন। এইভাবে আসতে আসতে 17, 18 আসতে আসতে প্রায় 339 হিজরি। কত হিজরি? 339 হিজরি, প্রায় 22 বছর আল্লাহর ঘর খানায় কাবায় হাজরে আসওয়াদ ছিল না। জোরে বলি নাউজুবিল্লাহ। কয় বছর? 22 বছর। এটা আমরা অনেকেই জানি, আরো জোরে বলেন, অনেকেই জানি, জানি না। অথচ 22 বছর হাজরে আসওয়াদ আল্লাহর ঘর খানায় কাবায় ছিল না। সেটা লুণ্ঠন করে কাবা থেকে, আরব থেকে সেই আবু তাহের নামধারী মুসলমান, সেই শিয়াদের বহুত বড় একজন নেতা, কারামতিয়া ফেরকার তিনি প্রধান। এই আবু তাহের তিনি 22 বছর আল্লাহর ঘর খানায় কাবা বাহরাইনের মধ্যে ফেলে রেখেছিলেন। পরবর্তীতে একজন মুজাহিদ তার থেকে চাপ দিয়ে হলেও, অর্থ দিয়ে হলেও তার সাথে কথাবার্তা বলার পরে এই একজন মুজাহিদ সেই 339 হিজরিতে আবার হাজরে আসওয়াদ পুনরায় ফিরে এনে আল্লাহর ঘর খানায় কাবায় স্থাপন করেছেন। জোরে বলি সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে নামে মুসলমান হলে হবে? কাজেও মুসলমান হওয়ার দরকার আছে না নাই? তো কাজে মুসলমান হতে হলে হুসাইনি মুসলমান হতে হবে। কথা বলেন, ঠিক কি না?